হ্যালো ক্লাস, আজকে ক্লাস এইটের যে টপিক নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এবং এই অধ্যায়ের যে আমরা নৌ বিদ্রোহ নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের স্বাধীনতার একদম অন্তিম পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ। তো কেউ ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, বিশেষ করে ক্লাস এইটের স্টুডেন্টদের বলা হচ্ছে যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে, এবং অবশ্যই যারা ভিডিওটা দেখছো তারা খাতা এবং পেন নিয়ে বসবে, যেন যেগুলো আমি বলবো সেগুলো অবশ্যই নোট করবে। তো আজকে আমি আলোচনা করতে চলেছি নৌ বিদ্রোহ নিয়ে। নৌ বিদ্রোহ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের আঠারো থেকে তেইশে ফেব্রুয়ারি এই বিদ্রোহটা সংগঠিত হয়েছিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের পরে এটা ছিল একটা দ্বিতীয় এবং বিশাল সেনা অভ্যুত্থান, যেটা ব্রিটিশ সাম্রাজ্যের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল এবং ব্রিটিশরা স্বীকার করেছিল যে নৌবিদ্রোহ না হলে হয়তো আরো কয়েক বছর তারা ভারতে রাজত্ব করতে পারত। তো নৌবিদ্রোহ যে ঘটেছিল, যে কোনো বিদ্রোহ ঘটার পেছনে বেশ কিছু কারণ থাকে। তো এই বিদ্রোহ ঘটেছিল, এর প্রত্যক্ষ কারণ হচ্ছে সেই সময় বোম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে বলাই দত্ত নামে একজন সেনা, তিনি জাহাজের বিভিন্ন জায়গাতে জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ব্রিটিশরা ভারত ছাড়ো এই ধরনের স্লোগান লিখে রাখে এবং যখন এটা ব্রিটিশদের চোখে পড়ে তখন তারা অনুসন্ধান করে এবং বলাই দত্তকে তারা শাস্তি দেয়। এরই প্রতিবাদে বোম্বাইয়ের তলোয়ার নামক জাহাজ থেকে প্রথম সেনারা ব্রিটিশদের বিরুদ্ধে ধর্মঘট ও মিছিল শুরু করে এবং তা দেখে দেখে বোম্বাইয়ের পার্শ্ববর্তী সমস্ত জাহাজেই কি হয় যে সবাই ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করে। এই আন্দোলন দেখতে দেখতেই এক ভয়ঙ্কর আকার ধারণ করে এবং ব্রিটিশ সেনাপতি, নৌসেনাপতি অ্যাডমিরাল গডফ্রে তিনি বিরোধীদের আত্মসমর্পণ করার জন্য ধমকি দেয়। যেহেতু এটা সেনা অভ্যুত্থান ছিল, অবশ্য ব্রিটিশদের সঙ্গে এক সপ্তাহ ব্যাপী যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, সেই ভয়ঙ্কর যুদ্ধে মনে হচ্ছিল যে বোম্বাইয়ের রাজ সড়ক এবং সেই সমুদ্রের জল যেন লাল হয়ে গেছে রক্তে। এই বিদ্রোহের ভয়াবহতা এতটাই ভয়ানক ছিল। অ্যাডমিরাল গডফ্রে বিদ্রোহীদের সমর্থন আত্মসমর্পণ করার জন্য বাধ্য করায় ভয় দেখায় এবং বলে, বিদ্রোহীরা যদি এখানে না থামে তো বোম্বাই শহর বিমান থেকে বোমা ফেলে গোটা শহর ধ্বংস করে দেওয়া হবে।
এই বিদ্রোহে মধ্যস্থতা করেছিল বাল গঙ্গাধর তিলক এবং সর্দার বল্লভভাই প্যাটেল। এদের মতো যে লোকেরা রয়েছে যারা এই বিদ্রোহে মধ্যস্থতা করেছিল, যেখানে জাতীয় কংগ্রেস, কমিউনিস্ট, মুসলিম লীগ সবাই বিদ্রোহকে সমর্থন করেছিল। মুসলিম লীগ থেকে মোহাম্মদ আলী জিন্না, কংগ্রেস থেকে সর্দার বল্লভভাই প্যাটেল, কমিউনিস্ট থেকে অরুণা আসফ আলী, এরা বিদ্রোহকে সমর্থন করেছিল। এবং এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিল এম এস খান। নৌ বিদ্রোহে যে নৌবাহিনী, যে সেনা অভ্যুত্থান হয়, সে নৌবাহিনীর তিনি প্রেসিডেন্ট নিযুক্ত হন এবং ভাইস প্রেসিডেন্ট হন মদন সিং। এদের নেতৃত্বে বিদ্রোহ গুরুত্বপূর্ণ একটা ভয়ানক আকার ধারণ করেছিল। এই বিদ্রোহে কারণগুলো অবশ্যই আমি বলতে চাইলাম যে বিদ্রোহে কারণ অবশ্যই থাকে। কারণগুলো কি ছিল যে বিদ্রোহী হয়ে ওঠে সেনারা? অর্থাৎ আইএনএ সেনাদের বিচার, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করা হয়েছিল, সেই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির সেনাদের যখন বিচার হয় আত্মসমর্পণ করার পরে, সে বিচার বিচারের প্রতিবাদ। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে তোমার আচরণ। যে ব্রিটিশ অফিসাররা ছিল, যারা সেনাতে কাজ করত, তারা ভারতীয় যে সেনাবাহিনী ছিল, অর্থাৎ ভারতীয়রা যারা নৌসেনাতে কাজ করতো ব্রিটিশদের হয়ে, তাদের প্রতি অমানবিক আচরণ করত, অর্থাৎ তাদেরকে সম্মান করতো না। এবং খাদ্য, অবশ্যই খাদ্য একটা যে খাবার মানুষের খুবই মূল্যবান বা একটা গুরুত্বপূর্ণ জিনিস। নিত্য জীবনে যদি আমরা খাবার খারাপ খাই তো আমাদের শরীর ভেঙে পড়বে। তো ব্রিটিশ নৌসেনা এবং ভারতীয়রা যারা ব্রিটিশদের হয়ে কাজ করছে, এদের মধ্যে খাবারের পার্থক্য থাকতো। একই কাজ করার জন্য যেখানে ব্রিটিশরা ভালো ভালো খাবার দাবার পেত, সেখানে ভারতীয় সেনারা খুবই নিম্নমানের ও খারাপ খাবার তারা খেত। একই রকম যোগ্যতা থাকা সত্ত্বেও যেখানে হয়তো ভারতীয়রা বেশি যোগ্য ছিল, তবুও তাদের পদোন্নতি হতো না, তাদের বেতন বৃদ্ধি হতো না, তারা উঁচু পদে প্রমোশন পেত না। এবং একই কাজের জন্য ইংরেজরা পদোন্নতি করত। বেতন বৈষম্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কারণ। একই কাজ করার জন্য যেখানে উদাহরণস্বরূপ বলছি যে তুমি যে কাজটা করছো, যার জন্য তুমি পারিশ্রমিক হিসেবে হয়তো একশো টাকা পাচ্ছ, সেই কাজটাই আবার কেউ পাঁচশো টাকা দিয়ে করছে, তো অবশ্যই তোমার মনের মধ্যে ক্ষোভ আসবে। তো একই কাজ করার জন্য যেখানে ভারতীয় সেনারা নিম্নমানের বেতন পাচ্ছে, সেখানে ব্রিটিশ সেনারা একটা উচ্চমানের বেতন পাচ্ছে, উচ্চ পদের অধিকারী হচ্ছে। তো এই দিনের পর দিন যে অবহেলা ব্রিটিশদের ব্রিটিশরা ভারতীয় সেনাদের প্রতি দেখায়, সে ক্ষোভ ধীরে ধীরে জমতে জমতে একদম জ্বালামুখী হয়ে জোয়ারমুখী হয়ে যখন এটা ব্লাস্ট হয় তখন এই বিদ্রোহের আকার ধারণ করে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এই বিদ্রোহের ভয়াবহতা দেখে ব্রিটিশ পার্লামেন্টে জানানো জানান যে ভারতে তাদের দিন ফুরিয়ে এসেছে, ভারতীয়রা যেভাবে বিদ্রোহী হয়ে উঠছে আর বেশি দিন নেই যে ভারতীয়দেরকে তাদের স্বাধীনতা দিয়ে তাদের হাতে ক্ষমতার হস্তান্তর করতে হবে। অবশ্যই ব্রিটিশরা ভীত হয়ে পড়েছিল। তো এই যে নৌ বিদ্রোহ ঘটেছিল, এই নৌ বিদ্রোহ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ ছিল ভারতের স্বাধীনতার আগে পর্যন্ত। এরপর বিদ্রোহীরা যখন আত্মসমর্পণ করে সর্দার বল্লভভাই প্যাটেলের মধ্যস্থতায়, তারপরেও যেখানে বলা হয়েছিল যে বিদ্রোহীদের তেমন কোনো ক্ষতি করা হবে না, আত্মসমর্পণ করলে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে না, কোনো অত্যাচার করা হবে না, কিন্তু আমরা দেখেছি উদাহরণ হিসাবে যে ব্রিটিশ অভ্যুত্থান ঘটেছিল, বিদ্রোহ ঘটেছিল এম এস খানের নেতৃত্বে। সে এম এস খান যখন আত্মসমর্পণ করেন তাকে আরব সাগরের জলে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল এবং হাজার হাজার বন্দী হাজার হাজার সেনাকে দ্বীপান্তর এবং জেলে বন্দি করা হয়েছিল, অর্থাৎ তাদের সঙ্গে একটা অমানবিক আচরণ করা হয়েছিল। অবশ্য এখান থেকে শুধু এটাই নয়, প্রথমবার নয়, এর আগেও আমরা দেখেছি যে ব্রিটিশরা বরাবরই ভারতীয়দের উপর একটা বর্বর আচরণ করে এসেছে, যার জন্যই এই স্বৈরাজ্যবাদী সাম্রাজ্যবাদী স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য ছিল। আর এর পতনের জন্য স্বাধীনতার প্রাক একদম প্রারম্ভিক পর্বে আমরা দেখি যে এই ব্রিটিশ এই নৌ বিদ্রোহ খুবই একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ ছিল এবং এই বিদ্রোহের ফলে আমরা যে স্বাধীনতা পেয়েছি তা হয়তো আরও আমাদের দিকে এগিয়ে এসেছে। তো অবশ্যই ক্লাস এইটের ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভালো করে ভিডিওটা দেখবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করবে যে নৌ বিদ্রোহ সম্পর্কে তাদের একটা প্রাথমিক ধারণা তাদের মনের মধ্যে জন্মায়। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।